রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক খোকন দাসের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের সংস্কৃতি লোকমঞ্চে প্রবীণ নাগরিকদের সংবর্ধনা প্রদান করা হয়। এদিন বিধায়ক খোকন দাস নিজে প্রবীণ নাগরিকদের উত্তরীয়, মোমেন্টো এবং গাছের চারা দিয়ে সংবর্ধনা জানান।
সমাজসেবী এবং প্রাক্তন ব্যাংক আধিকারিক মাননীয় শ্রী অশোক কুমার দে মহোদয়কে আমরা স্বাগত জানিয়ে বরণ করে নিচ্ছি। মহোদয়কে আমরা আমাদের প্রণাম নিবেদন করছি আজকে বিশ্ব প্রবীণ নাগরিক দিবসের অঙ্গ হিসেবে।
এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান পুরসভার পুরপতি পরেশচন্দ্র সরকার সহ প্রবীণ নাগরিকবৃন্দ। এদিন বিধায়ক খোকন দাস স্বাগত ভাষণ দিয়ে বলেন, প্রবীণ নাগরিকদের যদি কোনো প্রয়োজন হয় তার সাথে দেখা করলে তিনি তার সমস্যা মেটানোর ব্যবস্থা করবেন।
উপরে সব জায়গায় বহু মানুষ আছেন যারা অনেক সম্মানীয় ব্যক্তি এই সমাজে, আমরা তাদের অনেককে ওপরে তুলতে পারলাম না যেহেতু জায়গা ছোট। আমি সবাইকে আমার প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানাই। করি আমাদের যারা গুরুজন তাদের আমাদের এই প্রবীণ নাগরিক দিবসে একটু শ্রদ্ধা জানানো দরকার। আমি শ্রদ্ধা জানিয়েছি এবং তারা সেই মানুষগুলো যাতে এই বয়সের কালে কোনো অসুবিধার মধ্যে পড়ে না, তারা জানি মৃত্যুর আগের দিন পর্যন্ত অন্তত তারা ভালো থাকে। কারণ আমরা সবাই জানি কেউ আমরা সারা জীবন বেঁচে থাকবো না, একদিন আমরা সবাই মারা যাব। কিন্তু আমার কথা হচ্ছে যতদিন আমরা বেঁচে থাকবো ততদিন আমরা মানুষের জন্য কাজ করি।
বরণ করে নিলাম মাননীয় শ্রী কুলদীপ সিং মহোদয়কে। বরণ করে নিচ্ছি ডাক্তার প্রশান্ত কুমার রায় মহোদয়কে।
পূর্ব বর্ধমান থেকে রাজীব মণ্ডল ও তন্ময় ঘোষের রিপোর্ট, ANANDABARTA.